আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাসায় মেহমান আসছে, তাই আসছে কে জানেন? যেই ননদরা শুধু জ্বালায় সেই ননদরা আসছে, তাদেরকে লাগিয়ে দিচ্ছি কাজে। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি অত বসে রুটি বানাইতে পারি না, ওই ননদরা কাজে লাগাই দিচ্ছি আমার রুটি বানানো। আপনারা দেখেন, যদি ওনারা ভিডিওর মাঝখানে আসতে চায় না, তবে একটু মাঝখান দিয়ে একটু দেখা ইয়ে করে। আত্মীয় স্বজন চিনতে পারে না কে ফুপি কে মামা চাচা, বাচ্চাদেরকে চিনাইতে হয়, এটা তাদেরকে বুঝতে হয়। দেখা যায় যে আত্মীয় স্বজনের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং থাকে না, ওই বাচ্চারা ওইভাবে মানে একলা একলা বড় হয়, কাদের সাথে মিশতে চায় না। এই হলো আমার রুটি বানায়, দেখছেন? এই যে ননদরা লাগিয়ে দিছি, যেহেতু আমি বসে খাইতে পারি না, ওদেরকে বসাইয়া রেখেও লাভ নেই, সুযোগটা কাজে লাগাইছি। যাক বন্ধুরা, আপনাদের সাথে অনেক দুষ্টামি করলাম। আসলে আমার ননদরা হলো আমার নিজের বোনের মতন, আমি ভাবি, ননদরাও তাই ভাবে। কিন্তু অনেকে আছে না, ভাবিরাও আছে একটু খুনসুটি করে বা ভাবিরাও খুনসুটি ননদের সাথে করে, কিন্তু আমার ভিতরে ওটা ওরকম কখনোই ভাবি না আমি এটা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।